অনেক সময় দেখা যায় হঠাৎ আপনার ফেসবুক পেজ গায়েব, মানে ফেসবুক পেজ খুঁজে পান না। তো আপনাদের আজকে দেখাবো কিভাবে আপনার গায়েবওয়ালা হারিয়ে যাওয়া ফেসবুক পেজ আপনি খুঁজে পাবেন দুই মিনিটে মাত্র। যে দেখেন, প্রথমত আপনি মোবাইলে চলে আসবেন। মোবাইলে আসার পর আপনার ফেসবুক অপশনে যাবেন, ফেসবুক সফটওয়্যারে। ফেসবুক সফটওয়্যারে যাওয়ার পর এখানে দেখেন, এই যে এই ভাই আমাকে বললো তার ফেসবুক পেজ হারিয়ে গেছে। তো আমি তার পাসওয়ার্ড নাম্বার নিয়ে তার পেজ আমার মোবাইলে লগ ইন করলাম। লগ ইন করার পর এটা তার হচ্ছে একটা মাদার আইডি, তার নাম মোহাম্মদ এইচ এম জুনাইদ। তো তার আইডিটা সে হারিয়ে ফেলছে। তো এই কারণে প্রথমে প্রথমে কোথায় যাবেন দেখেন, আপনাদেরকে দেখাই। প্রথমে এখানে এই যে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, প্রথমে থ্রি লাইনে ক্লিক দিবেন। থ্রি লাইনে ক্লিক দেওয়ার পর এই যে এখানে নিচে নামবেন। নিচে নামার পর এখানে পেজ আছে, পেজ পেজে ক্লিক দিবেন। পেজে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু আছে এটা, এখান থেকেও চাইলে ওই পেজটা সংগ্রহ করতে পারবে। আর যদি এইখান থেকেও যদি না দেখা যায়, মানে এখান থেকেও যদি না দেখা যায়, তাহলে কি করবেন দেখেন, এই যে এদিকে চলে যাবে। এদিকে চলে যাওয়ার পর এখানে তিন লাইনে ক্লিক দিবেন। তিন লাইনে ক্লিক দেওয়ার পর এখানে আছে সেটিংস, সেটিংস অপশনে ক্লিক দিবেন। সেটিংস অপশনে ক্লিক দিয়ে এখানে নিচে নামবেন, নিচে নামবেন, নিচে নামবেন। এভাবে নিচে নামার পর এখানে পেজ অপশন কোথায় আছে খুঁজে নেবেন। পেজ মানে হঠাৎ অনেকের পেজ গায়েব হয়ে যায়, এটা পেজ এখানে ক্লিক দিবেন। পেজ খুঁজে নিয়ে পেজের উপর ক্লিক দিবেন। পেজের উপর ক্লিক দেওয়ার পরে এখানে দেখবেন রিঅ্যাক্টিভ your page, তারপর এখানে ভিউ দেখবেন, ভিউ দিবেন, এই যে ভিউ, ভিউ দিবেন, অর্থাৎ আপনার পেজটি ডিঅ্যাক্টিভ হয়ে গেছে আপনার অজান্তে। অনেক সময় দেখা যায় অজান্তে পেজ ডিঅ্যাক্টিভ হয়ে যায়, আইডিতে কোনো রকমের সমস্যা হইলে, মনে করুন আইডি কোনো একটা লগ ইন করতে পারছেন না বা আইডি হঠাৎ ডিস্টার্ব করছে, লক আউট হয়ে গেছে বা আপনার কিছু ইনফরমেশন খুঁজতেছে, ওগুলো যখন আপনি দিবেন তখন দেখা যায় আপনার কি করে তারা পেজটাকে ডিঅ্যাক্টিভ করে রাখে। তো আপনাকে এখান থেকে গিয়ে ওই পেজটাকে আপনাকে অ্যাক্টিভ করতে হবে, ঠিক আছে? তো আপনি এখান দেখতে পাচ্ছেন রিঅ্যাক্টিভ, রিঅ্যাক্টিভে চাপ দিবেন। রিঅ্যাক্টিভে চাপ দেওয়ার সাথে সাথে আপনি দেখবেন আপনার যে আইডি ছিল, আপনার আইডির রেফারেন্সে যে পেজ ছিল, ওই পেজের নাম হচ্ছে জুনাইদ বাই জিরো সেভেন। আপনাদেরকে দেখে ডাইরেক্ট সরাসরি এই যে জুনাইদ বাই জিরো সেভেন আমরা এই পেজে ঢুকে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন পেজে চলে আসলো জুনাইদ বাই জিরো সেভেন মায়ের রাজপুত্র। এই ভাইটি যে কত খুশি হয়েছে মানে পেজটা আনে দেওয়ার ফলে। তো সেই অনেক টেনশন ছিল, ভাই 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 আমার পেজ কোথায় পাচ্ছি না, ভাই আমার পেজ কোথায় হারিয়ে গেল। তো নিয়ে আসলাম তার পেজ, এই যে মাত্র দুই মিনিটে নিয়ে আসলাম। তো যাদের এরকম পেজ হারিয়ে যাবে, মানে অনেক সময় দেখা যায় পেজটা হঠাৎ কোথায় চলে গেছে, তো তারা এই সিস্টেমে যদি আপনি চান তাহলে অবশ্যই দ্রুত এভাবে পারবেন। আর আমার এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিবেন। অবশ্যই আমাদের সাথে থাকবেন। আপনার একটি লাইক, কমেন্ট, শেয়ারে, একটা সাবস্ক্রাইবে আমাদের এরকম নতুন নতুন আরো মানুষের যাতে ভালো, মানুষের যাতে ভালো কাজে আসে, মানুষের যাতে সহজ হয় ফেসবুক এবং ইউটিউব চালাতে, সেরকম ভিডিও বানাতে আমরা আরো উৎসাহ পাবো। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।